আপনারা ইস্কন নামে একটি সংগঠন আপনারা চেনেন ইস্কন ইন্টারন্যাশনাল কৃষ্ণ ভবনামৃত ইস্কনের বিরুদ্ধেচারণ করছি আমরা অনেকেই এখানেও খুঁজি আমি অনেককে পাবো এই করোনা সেই করোনা তোমরা কি করবে আমি জানি না কিন্তু মনে রাখবে প্রভুপাতের মতো একটা বৈষ্ণব সনাতন ধর্মে এসেছে বলেই পাশ্চাত্য দেশে আজকে কোটি কোটি মানুষ হরিনাম সংকীর্তনের সাথে যুক্ত হয়েছে বুকে হাত দিয়ে তুমি গর্ব করবে প্রভুপাত আমার বংশে প্রভুপাতের বংশে আমি জন্মগ্রহণ করেছি বুকে হাত দিয়ে বলবে স্বামী বিবেকানন্দের বংশে আমি জন্মগ্রহণ করেছি বুকে হাত দিয়ে বলবে আমার লোকনাথ ব্রহ্মচারীর মতো বৈষ্ণব আমার সনাতন ধর্মে রয়েছে এই স্বীকৃতিটাই স্বীকৃতিটা আমাদের নাই বলেই আমরা এক একজনে এক একজনের কথা আমরা দোষ গিয়ে বেড়াই এই দোষগুলো সেরে দিতে হবে আমি প্রণামী নেই না বলে এই কথা বলছি না প্রণামী নেওয়ার নির্দেশনা রয়েছে আমি গ্রন্থের নাম বলে দিচ্ছি ইস্কন একটি গ্রন্থ পরিবেশনা করেছেন পরিচালনা করেছেন গ্রন্থের নাম হচ্ছে নামহট্ট পরিচয় আপনাদের অনেকের ঘরে আছে না থাকলে একটু দেখে নেবেন একে অপরে আমার কথা বিশ্বাস করা দরকার নেই নামহট্ট পরিচয়ে একশো ছেষট্টি নাম্বার একটি পৃষ্ঠা ওয়ান ডবল সিক্স একশো ছিষট্টি নম্বর পৃষ্ঠায় ভক্তি ও ব্যবসা এই নামে একটি পরিস্থিতি ভাগবতের কথা অনুযায়ী বর্ণনা দিয়েছেন এই পৃষ্ঠাটা একটু পরে দেখবেন মাত্র পনেরো থেকে আঠারোটা লাইন বাংলায় লেখা একটু পরে দেখবেন কোন ভাগবতের গোসাই কিভাবে টাকা নিতে পারবে সেইভাবে যারা আসবে তাদের দিয়ে প্রোগ্রাম করান যারা আসবে না তাদের এত তেল মাখায় কোনো দরকার নেই তেলগুলো মাখিয়ে এমন সিস্টেম আমরা করেছি ধরেন আমি প্রণামী নেই আমি আজকে এই মন্দিরকে বললাম মনোহর বাজার মন্দির আমাকে ফোন দিয়েছে পাঠে আসতে হবে আমি বললাম বাবা দশ না দিলে আমি যাব না আবার এই মন্দির থেকে বলল দশ না আট দিলে আপনাকে নিতে পারবো আবার আমি বললাম আটে কি হয় ইদানিং সব কিছুর দাম বেশি আপনি জানেন আপনার পাশেই হরিসভা মন্দিরে আমাকে পনেরো হাজার বলতেছে হরিসভা মন্দিরের কমিটি আবার এই সাধুকে পনেরো হাজার নিয়ে টানতেছেন আবার এই মন্দির বলছে কি? সে পনেরো হাজার দেয় আমি দেবো বিশ হাজার সাধু আপনাকে আনতে হবে কেন ওই সাধুর মধ্যে কি এমন মধু ঢুকেছে যে ওনাকে দাম করে আপনাকে কিনতে হবে এটা কি মাছ বাজার নাকি কি আপনারা সকলে রুখে দাঁড়ান তাহলে যদি এই মাছ বাজার থেকে আমরা বাঁচতে পারি মনে রাখবেন এটা সাধনার ফল এটা ভজন করে আমরা লাভ করেছি সেই ভজনের ফলটা টাকার বিনিময়ে যেন বিক্রি হয়ে না যায় এটাকে সাবধান রাখতে হবে আমাদের আমিও আপনাদের কাছে প্রণামী নিতে পারি যদি নেই তাহলে আমি কিভাবে নিব আমি শাস্ত্র মতে নিব বাবা আমাকে যা দেন আমি তাই নিব আপনারা তো দশটা ভাগবত দেন ভাগবত পাঠ করে প্রণামী দেন সেই প্রণামীটা আমাকে দিয়েন আজকে দেখবেন যে যারা প্রণামী নিচ্ছে যারা বেশি প্রণামী নিচ্ছে আমি বাস্তব কথা বলছি বেশি প্রণামী বাবা সাধু আনছে এবার ওই মন্দিরে কত জানো বিশ হাজার টাকা দিয়ে সাধু আনছে এই সাবধান ধূপবাতি আগরবাতি নিয়ে ওই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকবি বিশ জন এই সাধুকে বরণ করার জন্যে এই সাধুকে বরণ করার জন্য বিশ জন দাঁড়িয়ে থাকবি ওই সাধুকে বরণ করার বিশ জন পঞ্চাশ জন দাঁড়িয়ে থাকবেন আপনারা লাইন বেঁধে ফুল ছিটিয়ে তাকে বরণ করবেন ভিডিও হচ্ছে সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে এই ভিডিও বিশাল কাজ করেছি আজকে এই মন্দিরের কমিটি আমাদের বিশাল নাম হয়ে যাবে এই সাধুকে আনছি বলে কিন্তু আবার বিনা পয়সায় যারা ভাগবত পাঠ করে দেখবেন ব্যাস আসনে আসলেই জলটুকু তাদের কপালে অনেক সময় জোটে না এইটাও ঘটে যায় তার সাক্ষী আমরা নিজেরাই তার সাক্ষী আমরা নিজেরাই এখান থেকে বেরিয়ে আসুন তাহলে যদি সুন্দর কিছু লাভ করা যায় ওই শ্রীধাম বৃন্দাবন থেকে নিধু বন মাঝে যখন রাধা কৃষ্ণের যখন লীলা বিলাস হয় ওই রাধাকৃষ্ণের লীলা বিলাস অঙ্গনে শ্রীমতী রাধারানী কৃষ্ণের চরণে যখন বিশ্রাম নিচ্ছেন নিধুবনে এই ঘটনা নিধুবনে ঘটলেন এই নবদ্বীপ সৃষ্টি হওয়ার আগে আজকে থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে শ্রীধাম বৃন্দাবন মাঝে এই বৃন্দাবনের নিধুবনে সেই নিধুবনে নিকুঞ্জবনে যারা গিয়েছেন যেখানে গিয়ে তারা দেখবেন ওই নিকুঞ্জবনে এখনো পর্যন্ত নিকুঞ্জবনের বৈষ্ণবেরা এখনো পর্যন্ত ফুলের পাপড়ি খুলে খুলে এমনি করে বিকালবেলা সাজিয়ে রাখে আমি তো শিশুকালে গিয়েছিলাম অর্থাৎ আমার বয়সটা আর কত এখন এখনো ফোরটিই হয়নি তাহলে আরও প্রায় সাত আট বছর আগে গেলাম ত্রিশ বত্রিশ বছর বয়সে তখন তো আমি দুষ্ট প্রকৃতির এখনও দুষ্ট প্রকৃতির আমার তো এইগুলো এত ভালো লাগতো না ভালো লাগে না কেন ভালো লাগবে আমি যে দুষ্ট তাই এই ফুলগুলো তুলে তুলে ফুলের পাপড়িগুলো ছুটিয়ে সুন্দর করে এখনো নিকুঞ্জবনে সাজিয়ে রাখে সবাই চলে গিয়েছে যদি যাও বৃন্দাবন সঙ্গে নিয়েও দু একজন ওই দশ বিশ জনে গিয়ে টানা হেসরা করার দরকার নেই দু একজনে মিলে দুই তিনজন মিলে যাবেন বেশি লোক দরকার নেই বৃন্দাবনে গিয়ে আমি আমার ফ্যামিলি সহ অর্থাৎ আমার ফ্যামিলির মাত্র তিনজন সদস্য আমি আমার একটা বাচ্চা আমার সহধর্মিনী আমরা তিনজনেই গিয়েছিলাম আমি অত মানুষ নিয়ে আমি তীর্থ করার মতো বিরাট বীর হয়ে যায়নি এখনো এখনও আমি একা একাই যেতে পছন্দ করি আমার যে মন্দির ভালো লাগে সে মন্দিরে দুই ঘন্টা বসে থাকি যেটা একটু কম লাগে সেখান থেকে দশ মিনিটে আবার প্রণাম দিয়ে বেরিয়ে আসি এটা হচ্ছে আমার ধর্ম ব্যক্তিগত ধর্ম আমার যখন ওই নিধুবনে গেলাম আমি জিজ্ঞেস করলাম এই নিধুবনে তোমরা ফুলের পাপড়ি দিয়ে সাজাও কেন যারা যারা প্রণাম করেছে সবাই প্রণাম দিয়ে চলে গিয়েছে আরেকটা গ্রুপ ঢুকবে তার আগে ওই সাধুকে জিজ্ঞেস করেছিলাম ওই সাধু আমাকে বললে বেঠিয়ে বাবাজি তু বেঠিয়ে আমাকে বললেন তুমি বসো আমাকে বসালেন বসিয়ে বললেন তুমি কি জানো এই নিধুবন মাঝে শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণ এখনও লীলা করে আর তারা লীলা করে এই কথা আমরা বিশ্বাস করি তোমরা যে বৃক্ষ দেখছো এখানে সবাইকে তোমরা বৃক্ষ মনে করছো এখানে যে বৃক্ষগুলো তোমরা দেখতে পাও নিধুবনে নিকুঞ্জ বন মাঝে এদেরকে তোমরা বৃক্ষ বলো কিন্তু তোমরা কি জানো এরা বৃক্ষ নয় এরা হচ্ছে স্বয়ং বৃন্দাবনের গুপীগণ যখনই এই রাত্রি যখন হয়ে যায় লগ্ন পার হয়ে যায় এখানে যখন তালামেরা আমরা বেরিয়ে যাই তখন এই বৃক্ষ আর বৃক্ষ থাকে না বৃক্ষ বলো গুপি হয়ে কৃষ্ণ সেবার জন্য তারা ব্যস্ত হয়ে যায় আর শ্রীমতী রাধারানীও এখানে উপস্থিত হয় আমরা ফুল দিয়ে বাসর সাজাই এই ফুল দিয়ে বাসর সাজিয়ে আমরা চলে যাই প্রাতকালে ঘুম থেকে হরি নামের মাধ্যমে যখন আবার নিধুবনে নিকুঞ্জবনে প্রবেশ করি প্রবেশ করার সাথে সাথে দেখি ফুলগুলো সব এলোমেলো হয়ে আছে মনে হয় ফুলগুলো ব্যবহার করা হয়েছে সেই ফুলগুলোকে প্রসাদ করে আমরা বৃন্দাবনে আনন্দ লাভ করতে পারি সেই নিকুঞ্জবন মাঝে আজকে থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক আমার নবদ্বীপ সেদন করবে বলে আমার গৌরূপ ধারণ করবে বলে ওই নিকুঞ্জ বন মাঝে তিনি সখীদের সাথে বসে রয় প্রাতকালে দেখা গেল শ্রীমতী রাধারানীকে পাওয়া যায় না রাধারানী কোথায় রাধারানী শ্রীকৃষ্ণের শ্রীচরণে তার শিরোদার দিয়ে ঘুমিয়ে আছে রাধারানী কৃষ্ণের চরণ কৃষ্ণের চরণে মাথা দিয়ে শ্রীমতী রাধারানী ঘুমিয়ে রয়েছে নিকুঞ্জবন মাঝে ওই ফুলের বিছানায় কত শান্তির ঘুম দিচ্ছ রাধারানী শান্তির ঘুম কখন আসে যখন আমরা জানি যে আমি একটা শিশু বাচ্চা কোথায় শান্তি মতো ঘুমায় মায়ের কোলে মায়ের কোলে কেন শিশু বাচ্চা শান্তি করে ঘুমায় এই জন্যই ঘুমায় ওই শিশু বাচ্চাটা জানে আমার মাকে যদি কেউ মেরে ফেলে তারপরে আমাকে মারতে পারবে অর্থাৎ আমি সবচেয়ে বেশি নিরাপদ এখানে আমার মায়ের কোলে থাকাটা এটাই হচ্ছে আমার নিরাপদ জায়গা অর্থাৎ আমার মার জীবনটা পর্যন্ত এই সন্তানের জন্য আমরা বাজি রাখতে পারি তাই শ্রীমতী রাধারানী জানলেন আমার যদি অমঙ্গল হয় একজনই আমাকে রক্ষা করতে পারবে তার নাম হচ্ছে অনন্ত অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই কৃষ্ণই আমাকে রক্ষা করতে পারবে তাই তো শান্তির বিছানায় শান্তির ঘুমে শ্রীমতী রাধারানী কৃষ্ণ চরণে মাথা রেখে ঘুমিয়ে রয়েছেন নিকুঞ্জ বন মাঝে যখনই ঘুমিয়ে রইলেন প্রাতকালে যখন পাখিরা কিচিমিচি করে ডাকছে ওই সময় শ্রীমতী রাধারানী লাভ দিয়ে চিৎকার করে ওই নিকুঞ্জ বন মাঝে উঠে গেলেন যখনই উঠেছেন কৃষ্ণ বললেন কি হয়েছে তুমি এরকম করছো কেন বলেছে কৃষ্ণ আমি স্বপ্নে দেখেছি কি স্বপ্নে দেখেছ বলেছে আমি একটি রূপ স্বপ্নে দেখেছি আমি তো তোমার রূপ ছাড়া কোনো দিন দেখতে পাইনি আপনারা জানেন কি না আমি জানি না শাস্ত্র প্রমাণ করেছে এত সুন্দর রাধারানী অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের সকল সৌন্দর্য একত্রিত করলেও রাধারানীর একটা খুব সমতুল্য হবে না কৃষ্ণ রিজেই বলেছেন রাধারানীর রূপের ব্যাখ্যা আমিও দিতে পারলাম না কারণ ওই নাম নিলেই তো আমাকে প্রেমে ধরে যায় প্রেমে ধরলেই শুধু একটা কামনা বাসনা জাগে ভিতরে ওই জীবের যখনই রাধা নাম ব্যাখ্যা করতে যাবে তখন একটা কামনা বাসনা জাগবে এই জীবের মধ্যে সেই কামনা বাসনা হচ্ছে ক্তদের চরণ ধুলি গায়ে মেখে নেওয়া বৈষ্ণবের পদধুলি গায়ে মেখে নেওয়া এটাই তো হচ্ছে আমার রানীর ব্যাখ্যা রানীর নাম ওই দুটি অক্ষর বড় মায়া দিয়ে গড়া ওই দুটি অক্ষর বড় কৃপা দিয়ে গড়া আজকে সেই কৃষ্ণ চরণে শুয়ে রইলেন কৃষ্ণ চরণে শুয়ে থেকে শ্রীমতী রাধা রানী তিনি চিৎকার দিয়ে যখন কৃষ্ণের সম্মুখে দাঁড়ালেন কৃষ্ণ বললেন কি হয়েছে বলেছে একটা রূপ আমি দেখতে পেয়েছি বলেছে কি রূপ তুমি দেখতে পেয়েছো বলেছে সে রূপ তো আমি বর্ণনা করতে পারবো না তুমি কি জানো প্রভু আমাকে যে আমি কোনো দিন দেখতে পাই না এত সুন্দর সেই রাধারানী এই রাধারানীকে রাধারানী নিজের চোখে কোনো দিন দেখতে পায়নি এই রাধারানীর বাবা বিশ্বভানু রাজা জিজ্ঞেস করেছিল যে তুমি তোমাকে দেখতে পাও না এত সুন্দর তোমার রূপ সখীরা তোমায় কত সুন্দর করে সাজিয়ে দিয়ে খেলায় নিয়ে যায় তুমি কি দেখতে পাও না বলেছে না বাবা আমি তো আমাকে দেখতে পাই না বলেছে বাবা তুমি তোমাকে কিভাবে দেখো বলছে দর্পণে দেখি দর্পণ মানে আয়না আমি আয়নায় দেখি আয়নায় আমি আমাকে দেখতে পাই তখন রাধারানী দৌড় দিয়ে বিশ্বভানু রাজার বাড়িতে থাকা রাজার বাড়ির আয়না তো বিশাল আয়না ছিল সেই আয়নার সম্মুখে যখন রাধারানী দাঁড়ালেন তখন জোরহাত করে রাধারানী কাঁদতে কাঁদতে সেখান থেকে ফিরে এসে বিশ্বভানুকে বললেন বাবা আমি তো আমাকে দেখতে পাইনি যখনই ওই আয়নার সামনে তাকালাম তখন তাকিয়ে দেখি আমার বাসুদেব আয়নার মধ্যে দাঁড়িয়ে রয়েছে বলেছে তুমি আর কিভাবে দেখো বলেছে আমি যমুনার জলে যখন মাথা উঁকি মারি তখন আমায় আমি দেখতে পাই শ্রীমতী রাধারানী ওই বিশ্বভানু রাজার বাড়ি থেকে দৌড় দিয়ে যমুনায় চলে যায় যমুনায় গিয়ে যমুনার জলের মাঝে যখন তাকালেন সেখানে দেখলেন কালো কৃষ্ণ বসে রয়েছে বলেছে আমি আমাকে দেখতে পাই না আমার নয়ন যে বাসুদেবের নয়ন হয়েছে তাই তো এই নয়নে আর কিচ্ছু দর্শন করতে পারি না আমি যে প্রভু তোমায় সারা আমি আর কোনো দিন কিচ্ছু দেখতে পাইনি তাহলে আজকে এই রূপ আমি কি করে দেখলাম বলেছে কি রূপ তুমি দেখেছো বলো রাধারানী ব্যাখ্যা করেছেন সাড়ে পাঁচ হাজার বছর আগে রাধারানী বৃন্দাবনে নিকুঞ্জ বন মাঝে বলছেন এই লীলা রাধারানী নিজে বলছেন ব্রজসেবক দাসের লেখা এই বর্ণনা ব্রজসেবক দাস বলেছেন রাধারানী যেন বলতে শুরু করলেন সুন্দর কপালে সুন্দর তিলক সুন্দর নামাবলি গায় দুই বাহু তুলে জীবের দারে দারে যেন হরির নাম বিলায় সেই সুন্দর আমি দেখেছি সুন্দর কপালে সুন্দর সুন্দর নামাবলি গায় দুই বাহু তুলে জীবের দাঁড়ে দারে হরির নাম বিলায় আমি এই রূপ একটা স্বপ্ন দেখেছি প্রভু সে যে অপরূপ রূপ দেখেছি ওই রূপ দেখে যে ভোলন না যায় ওরে ওই রূপের কাছে আমি রাই কিশোরী যেন বিক্রি হয়ে গেলাম বলেছে তুমি বিক্রি হয়ে গেলে রাধারানী ওই রূপ তোমার এত ভালো লেগেছে বলেছে প্রভু আমি জানি না ওই রূপের যে আকর্ষণ ওই রূপের আকর্ষণে আমি যে তার কাছে বিক্রি হয়ে গেলাম এর অর্থ যদি তুমি ব্যাখ্যা না করো কালকে সকলে আমাকে কৃষ্ণ কলঙ্কিনী রাই না বলে অন্য কিছু বলে আমাকে ডাকবে তুমি দ্রুত বলো এখন যে নিশি ভোরো হয়ে গেল ব্রজগুপীরা গান ধরেছে ওরে নিশি আজকে হোসনে আর ভোর এই লীলা দর্শন করবার জন্য রাধা কৃষ্ণের লীলা দর্শন করবার জন্য অনন্ত অনন্ত বছর অপেক্ষা করে সাধন ও ভজন করে আবির্ভূত হয়েছি এই বৃন্দাবন ধামো মাঝে আজকে যদি এই লীলা দর্শন করতে না পারি তাহলে যে আমাদের জীবন বৃথায় চলে যাবে কৃষ্ণ রাধারানীকে যেন থামাতে পারছে না শ্রীমতী রাধারানী উন্মত্ত হাতির ছোটাছুটি শুরু করে দিলেন বৃন্দাবনে এই রূপ দেখার জন্যে কারণ ছোটাছুটিরও আরেকটা অর্থ রয়েছে বৃন্দাবনের ব্রজগোপীরা বাসনা করেছিলেন রাধারানীর মেঘ কালো চুল দর্শন করবে এই চুলটা চোখে দেখবে বলে তাদের বাসনা ছিল আর কৃষ্ণ বলেছিলেন ব্রজগোপীদের যেদিন নিধু নিকুঞ্জ বন মাঝে আমি নবরদ্বীপ ছেদন করব নবদ্বীপের যেদিন আমি গৌরহরি হব সেই দিনের এই লীলায় তোমরা শ্রীমতী রাধারানীর এই অমৃতময়ের চুল তোমরা দর্শন করতে পারবে চুল দেখে যেন মেঘেরাও লজ্জা পেয়ে গেল এমন ঘন কালো মেঘ কালো চুল কেউ কখনো দর্শন করেনি এই রূপ দেখে দেখে ব্রজগোপী নয়ন জলে ভেসে ভেসে যেন ওই নিকুঞ্জ যে বসে বসে ক্রন্দন করছেন আর কৃষ্ণ বলছেন তুমি থেমে যাও রাধারানী তুমি যাকে দেখছো সে আর কেউ নয় সে হচ্ছে আমি বলছো তুমি তোমার এই রূপ কেন বলেছে আমার এই রূপ কেন জানো বৃন্দাবন লীলায় আমার তিনটি বাসনা অপূর্ণ রয়ে গেছে বৃন্দাবন লীলায় তিনটি বাসনা অপূর্ণ প্রমাণ করেছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের একদম মুখবদ্ধ যেখানে লেখকের সূচনার যে আলোচনা সেই আলোচনায় চৈতন্য চরিতামৃত বলেছেন যে তিনটি বাসনা পূর্ণ করার জন্যে অপূর্ণ বাসনাকে পূর্ণ করার জন্যেই কৃষ্ণ আজকে গৌর হয়ে আমাদের মাঝে এসেছেন কি কি সেই বাসনা আমি দেখতে কেমন আমাকে পেলেজীবের কি হয় পাওয়ার পরে এই জীবের কেমন ভাব হয় সেই ভাবকে আমি দেখতে চাই তখন ললিতা বিশাখা কৃষ্ণকে বলেছিলেন তুমি তো ভগবান ভগবান হয়ে তুমি বুঝবে না কৃষ্ণকে পেলে জীবের কী হয় কৃষ্ণকে পাওয়ার পরে জীবের কেমন দশা হয় কৃষ্ণকে লাভ করার জন্য এই জীব কেন এত ক্রন্দন করে বেড়ায় তুমি তো বুঝবে না তুমি তো ভগবান তবে মাধব তুমি যদি কখনো ভক্ত হয়ে আবির্ভূত হও সেদিন তুমি ভক্তের বেদনা তুমি বুঝতে পারবে যে তোমার জন্য কেঁদে এই জীব কি লাভ করতে পারে তোমার জন্য এ জীব পূজা করে কি লাভ করতে পারে তোমার জন্য নয়ন জলে ভেসে ভেসে এ জীব কী লাভ করতে পারে সেটা তুমি ভক্ত হলে বুঝবে সেই বাসনাকে পূরণ করার জন্যেই আমি ভক্ত ভক্তরূপ ধারণ করেছি ওরে এবার আমি রামচন্দ্র হয়ে নয় কৃষ্ণ হয়েও নয় আমি নৃসিংহদেব হয়ে নয় নারায়ণ হয়ে নয় এবার আমি মাতার ঘরে যাব ওরে ছিন্ন বসন পরে ছিন্ন নামাবলি গায়ে জীবের দ্বারে হরি হরিনাম করে ঘুরে বেড়াবো